করে দিবে, ঠিক না বেঠিক? এটা কোনো বানাওটির কিছু নাই। অনেকে বলে চরমোনাইর কিছু পাগলরা আছে, হুজুরে যখন বয়ান করে তখন লাফালাফি, চিল্লাচিল্লি, ধরপর ধরপর কবুতরের মতো কাঁপতে থাকে, এটা আবার কোন ফ্যাশন বলে কিনা? বাবা, এটা ফ্যাশন নয়, এটা নির্ভেজাল ইমানের পরিচয়। আম্মা জান আয়েশা বলেন, মদিনার মসজিদে আজান শুরু হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান যখন শুরু হয়ে গেল, আল্লাহর হাবিবের সাথে বসে আলোচনা করতেছিলাম, যেই মাত্র নববীর আজান শুরু হয়ে গেছে, বেলাল আল্লাহু আকবার বলেছেন, আল্লাহর পয়গাম্বর কেঁপে উঠেছেন, পয়গাম্বরের চেহারার দিকে ছায়া দেখি চেহারার কালার বদলে গেছে। নবী কেমন যেন এখন আমার চিনে না, আমি কথা বললে কয় তুমি কেডা? আমি আশ্চর্য ঘটনা, আমি কেডা আপনি চিনেন না? না আয়েশা, আমি আয়েশা। আল্লাহর হাবিব কয় মানা আয়েশা, আয়েশা কে? আমি আয়েশা চিনি না। নবী কয় আয়েশা বলেন বিনতে আবি বকর, আমি আবি বকর মেয়ে, আপনি বুঝে আমার চিনেন না। নবী কয় মান আবু বকর, আমি আবু বকর কেউ চিনি না। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা কয় ইবনে আবি কুহাফা, আমার বাবা আবু বকরকে আপনি চিনেন না, আমার বাবা হইল আবু কুহাফার ছেলে। নবী কয় মান আবু কুহাফা, আবু কুহাফা কেডা আমি চিনি না। আম্মা জান আয়েশা বলেন, এইভাবে আল্লাহর হাবিবের সাথে কথা হচ্ছিল, ইতিমধ্যে বাবা জান আয়েশা গেলেন। আয়েশা বলে, আয়েশা আল্লাহর হাবিবের সাথে কিসের কথা? আব্বা জান, নবী আমারে বুইলা ফালাইছে, জিজ্ঞাসা করে তুমি কে? আমি বললাম আবু বকরের মেয়ে। আবু বকর চিনি না, আবু বকর কেডা? আমি বললাম ইবনে কুহাফা, কুহাফার ছেলে। কয় কুহাফারও চিনি না। আল্লাহু আকবার। আবু বকর ডাক দেখো আয়েশা কথা বাড়াইও না। বেলাল ডাক দিছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। পয়গম্বরের মন আর গড়ে নাই, নবীর মন মসজিদে যাওয়ার জন্য দরপর দরপর শুরু করে দিছে। আল্লাহু আকবার। এই জন্য বাজান ইমানদারের ইমানের পরিচয় ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। সুবহানাল্লাহ। হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ইরানের বুস্তাম নগরীর কেন্দ্রীয় জামে মসজিদের মধ্যে আউলিয়া কেরামের মাঝে আমি বয়ান করতেছিলাম। বয়ানের মাঝখানে যখন আল্লাহ আল্লাহ কয়ে আমি একটু কাইপে উঠলাম, এক মুরিদ মাঝখান থেকে দাঁড়ায় কয়, হুজুর আপনি এইভাবে লাফ দিয়ে উঠলেন কেন, কাইপে উঠলেন কেন? এটা কোন হাদিসে পাইছেন, কোন কোরআনের আয়াতের মধ্যে পাইছেন? বায়েজিদ কয়, বাবা তুমি সামনে আসো, তোমার সঙ্গে কথা আছে। বায়েজিদ ওই ছেলেটাকে সামনে ডাইকে আনছে, তোমার নাম কি? কয় আমার নাম জুন্নুন। আল্লাহু আকবার। বাড়ি কই? কয়, আমার বাড়ি মিশরে। জুন্নুন মিসরি, আল্লাহু আকবার। এ আরেক বাঘা মার্কা আল্লাহর ওলি, শ্রেষ্ঠ আল্লাহর ওলি। তোমার নাম জুন্নুন? কয়, হ। বাড়ি কই? মিশরে। এখানে কেন আইছো? কয়, বায়েজিদ বুস্তামির নসিহত শোনার জন্য এসেছি। আল্লাহর ওলি বায়েজিদ কয়, শোনো বাবা জুন্নুন শোনো, 100 দানার তসবি লইয়া সকালে বিকালে যদি পারো শেষ রাত্রে উঠিও, 1 বছর 2 বছর নয়, 30 বছর পর্যন্ত কলবের উপরে ফিডাও। 30 বছরের মাথায় বুঝে আইসা যাবে, মাওলার নাম নিলে কেমনে কলিজা ধড়ফড় কইরা উঠে। আল্লাহু আকবার। ও বন্ধু, বায়েজিদ বুস্তামি বলছে, 30 বছর মেহনত করার পর আল্লাহর জিকির করলে কেমনে কলিজা লাফ দেয়, শরীর প্রকম্পিত হয়ে যায়, এটা বুঝে আসবে। আল্লাহু আকবার। এখন জুন্নুন মিসরি তো